আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব রাবার কুচি দিয়ে চমৎকার এই বাচ্চাদের ঘটি প্যান্টটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনের ঘটি প্যান্টটি কাটিং এবং সেলাই করতে।
তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন।
এই সুন্দর ডিজাইনের ঘটি প্যান্টটি কাটিং করার জন্য এক থেকে দুই বছর বাচ্চার জন্য মাত্র আধা গজ পরিমাণ কাপড় হলেই কাটিং করা যাবে। তিন, চার, পাঁচ বছর বাচ্চার জন্য দশ গিরা পরিমাণ কাপড় নিতে হবে। একুরেট মাপে ঘটি প্যান্টটি কাটিং করার জন্য আমাদের মাপ লাগবে দুটি, লম্বার মাপ এবং হিপের মাপ। আজকে আমরা চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য এই ঘটি প্যান্টটি কাটিং করব। তো আমাদের লম্বার মাপ বারো ইঞ্চি এবং হিপের মাপ আটাইশ ইঞ্চি। আমরা আড়াই হাত বহরের মাত্র চোদ্দো ইঞ্চি কাপড় দিয়ে এই ঘটি প্যান্টটি কাটিং করব। তো এর জন্য প্রথমে আমাদের কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। দেখুন, এই কাপড়টি খুলে নিয়েছি, মাত্র এখানে আমাদের চোদ্দো ইঞ্চি একটি কাপড় নিয়েছি। এই কাপড়টি প্রথমে বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এবারও বহরের দিকে মাঝ বরাবর আমরা কাপড়টি ভাঁজ দিয়ে নেব এবং ভাঁজ লাইনটি আঙুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নেব। এরপর আমাদের ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটি আমাদেরকে বাহিরের দিকে রাখতে হবে এবং দুই দিকেই খোলা সাইড। তো হাতের ডান দিক থেকে আমরা মার্জিন শুরু করব। ডান দিকের আঁকা বাঁকা সমান করে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতে একটি দাগ দেব এবং অপর সাইডে ঠিক দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ বারো ইঞ্চি, বারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে হাইয়ের মাপ। হাইয়ের মাপ বের করতে হবে ঘটি প্যান্টের জন্য মুহুরির দিক থেকে তিন থেকে চার ইঞ্চি উপরে। আমরা মুহুরিতে কুচি ব্যবহার করব, এর জন্য আমরা তিন ইঞ্চি উপরে হাই কাটিং করব। এর জন্য আমরা মুহুরিতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা তিন ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এই তিন ইঞ্চিতেই আমরা এইভাবে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করব, হিপের চার ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নেব। তো আজকে আমাদের হিপের মাপ আঠাইশ ইঞ্চি, আঠাশকে চারটি ভাগে ভাগ করলে সাত ইঞ্চি। এরপর আমাদের লুজ নিতে হবে। লুজ দেবো দুই থেকে আড়াই ইঞ্চি। আমরা আড়াই ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো। আটকানো সাইড থেকে লুজ সহ যত ইঞ্চিতে দাগ দিয়েছি ঠিক তত ইঞ্চিতেই হাইয়ের মার্জিনে একটা দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব।
কোমরের মার্জিন থেকে হিপের মার্জিনে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে। তো এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। কোমর ঘেরের জন্য যত ইঞ্চিতে মার্জিন দিয়েছি ঠিক মুহূর্তে তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর এক ইঞ্চি সেলের কাপড়ের জন্য একটা মার্জিন দিতে হবে এবং মুহূর্তে এক ইঞ্চির জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর একটা সোজা মার্জিন টেনে নিতে হবে। এরপর হাইয়ের শেপ দিয়ে নিতে হবে। হাইয়ের শেপটা এভাবে সুন্দর করে আমরা দিয়ে নেব। যারা সামনের পার্টে জিপারের শো ফোল্ডিং তৈরি করতে চান তারা এইভাবে একটি রাউন্ড শেপ করে নেবেন, এক ইঞ্চি চওড়া করে একটা শেপ দিয়ে দেবেন, তাহলে সুন্দরভাবে আলগা জিপারের মতো দেখা যাবে। তো এই নিয়মে সুন্দর করে হাফ প্যান্টের অঙ্কনটি করে নেওয়ার পর আমাদেরকে মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। সামনের পার্টটা আমরা জিপার দিয়ে কাটিং করলে এইভাবে একটু রাউন্ড শেপ করে কাটিং করে নেব এবং হাইটি আমাদের সুন্দরভাবে কাটিং করে নিতে হবে এবং মুহুরির মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এরপরেও যদি কারো কোথাও কাটিং করতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আরও কমেন্টের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সামনের পার্ট দুটো তুলে নিয়ে পিছনের পার্টের এই ফোল্ডিংয়ের কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। এরপর শুধু সামনের পার্টে আমরা এই ফোল্ডিংয়ের পার্টটি রেখে দেব। এরপর আমাদের কুচির পার্ট কাটিং করে নিতে হবে। কুচির পার্ট আমরা দুই ইঞ্চি চওড়া করে কাটিং করব। তো দুই ইঞ্চি দুই ইঞ্চি করে মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর সোজা একটা করে মার্জিন টেনে নেব এবং এই মার্জিন বরাবর কুচির পার্টগুলো কাটিং করে নেব। আপনিও পারবেন এই ঘটি প্যান্টটি খুব সুন্দরভাবে সেলাই করতে। এর জন্য আপনাকে আমার এই নিয়মগুলো ফলো করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। ঘটি প্যান্ট সেলাই করার জন্য প্রথমে আমরা এই কুচির পার্টগুলো এক সাইড হেম করে নেব। এই এক সাইড হেম করার জন্য যারা একবারে হেমটি করতে পারবেন না তার প্রথমে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন চিকন করে, এরপর আরেকটি সেলাই করে হেমটি করে নেবেন। আপনারা অনেকেই আমাকে মেসেঞ্জারে টিকটকের কমেন্টে জিজ্ঞাসা করেন আপনি দর্জি কাজ শিখতে চান, দর্জি কাজ শেখার জন্য কি করতে হবে। দর্জি কাজ শেখার জন্য আপনার ঘরে একটি সেলাই মেশিন থাকতে হবে এবং আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন বা মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সেই বিষয়গুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি দর্জি কাজ শিখে গেছেন। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওগুলো বারবার দেখতে হবে এবং টুকরো কাপড় কাটিং করে সেই অনুযায়ী কাজ করতে হবে। হেমগুলো করে নেওয়ার পর আমাদেরকে বডির পার্ট দুটো খুলে নিতে হবে। বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নেব এবং কুচির পার্টটি এইভাবে বসিয়ে নেব। এই নিয়মে বসিয়ে নিয়েও এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় কোনো পার্ট টান রাখবো না, চিকন হেমে এক ফিট দিয়ে সমান করে সেলাইটি দিয়ে নেব। এ নিয়মে সুন্দর করে একটি পার্ট সেলাই দিয়ে নেওয়ার পর অপর পার্টটিতে আমরা সেম নিয়মেই কুচির পার্টটি বসিয়ে নেব এবং সেম নিয়মেই সেলাইটি দিয়ে নেব। এই সেলাইগুলো দেওয়ার সময় অবশ্যই সেলাইগুলো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে নিয়ে যেতে হবে। এইভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে মুহুরির দিকে রাবার লাগিয়ে নিতে হবে। তো রাবার লাগিয়ে নেব। আমরা যে চড়া রাবারটা সালোয়ারের কোমরে ব্যবহার করি ঠিক একই রাবার দিয়ে আমরা এই রাবারটি কাটিং করব। তো এই মুহুরির অর্ধেকে এই রাবারটি আমরা এইভাবে কাটিং করে নেব। এরপর এই রাবারটি আমরা মাঝ বরাবর কাটিং করে দুটি টুকরো করে নেব। তো এভাবে ঠিক মাঝ বরাবর আমরা রাবারটি ধরে কেটে নেব। সুন্দরভাবে আপনি এভাবে কেসি দিয়ে কাটিং করে নেবেন। এরপর আমাদের এই টুকরো দুটো এক সাইড করে রেখে দেবো। এরপর একটি টুকরো নিয়ে আমাদের এই কাঁচা কাপড় এভাবে বসিয়ে দেবো। কাঁচা দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কাঁচা দিকে বসিয়ে দিয়ে এইভাবে টান দিয়ে রাবারটি লাগিয়ে নিতে হবে। অবশ্যই আমাদেরকে কাপড়ের দিকে লোবে লোবে ধরে আমরা সেলাইটি দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই রাবারটি এক সমান টান দিয়ে নিতে হবে, যেন কোথাও কুচি বেশি কোথাও কুচি কম তা না হয়, এক সমান চতুর্দিকে যেন এক সমান কুচিটা হয়। এভাবে সুন্দর করে কুচিটা দিয়ে নেব এবং একই নিয়মে পরবর্তী পার্টিতে আমাদেরকে রাবারটি লাগিয়ে নিতে হবে। একই নিয়ম ফলো করব, এক সমান টান দিয়ে পুরো কাপড়টি সমান কুচি খেয়ে এই রাবারটি আমাদের লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে রাবারটি লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে এই রাবারটি উল্টিয়ে বডির দিকে এনে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এবার কিন্তু কুচির পাটটি আমাদেরকে বাইরের দিকে বের হয়ে গেছে এবং রাবারটি আমাদের ভিতরের দিকে চলে এসেছে। এই নিয়মে সুন্দর করে রাবারটি লাগিয়ে নিলে জয়েন্টের যে কাঁচা কাপড়টি রয়েছে এই কাপড়টি কিন্তু রাবারের নিচে চলে গেছে, তাই আমাদের এখানে জয়েন্টটি আর দেখা যাবে না এবং রাবারটি একেবারে খুব সুন্দর দেখা যাবে, কোথাও জোড়া বোঝা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে রাবারটি আমরা লাগিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে এই রাবারটি লাগানো। এরপর আমাদের একটি পার্টের উপর আরেকটি পার্ট বসিয়ে নিতে হবে। তো অবশ্যই আমাদেরকে সামনের পার্ট এবং সামনের পার্ট এইভাবে মিলিয়ে বসিয়ে নিতে হবে। এবার সমান করে রাউন্ডটা আমাদেরকে মিলিয়ে বসিয়ে নিতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং এই রাউন্ডটি গিয়ে এইভাবে রাউন্ড করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে রাউন্ডটি সেলাই করে নেওয়ার পর এই পার্টটি আমাদেরকে এইভাবে উল্টিয়ে নিতে হবে। লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। এই টপ সিনটি দেওয়ার সময় আমরা যে রাউন্ড বরাবর এসে আমাদেরকে এই রাউন্ডটা ঠিক রেখে চেনের মতো ঘুরিয়ে নেব। ঘুরিয়ে আমরা সেলাইটি সুন্দরভাবে দিয়ে নেব। তাহলে আমাদেরকে আলগা জিপারের মতো এটা দেখা যাবে, মনে হচ্ছে যেন আমরা জিপার লাগিয়ে নিয়েছি, কিন্তু এটা শো ডিজাইন সামনের পার্ট বোঝানোর জন্য। এরপর আমাদেরকে হাইটে অপর সাইডে হাইটে আমরা মিলিয়ে নেব এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। অবশ্যই আমরা সেলাইগুলো দুটি করে দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে দেখে দিচ্ছি। এরপর হাইটে আমাদের সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং এই হাই বরাবর আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। হাইয়ের জয়েন্টগুলো সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডের হাইয়ের জয়েন্টগুলো আমাদের সুন্দরভাবে মিলিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে এবং শুরুতে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং শেষেও ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে প্যান্টটি উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে উল্টিয়ে নিয়ে আমাদের কোমরের দিকে দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নিতে হবে। কোমরের দিকে এই ভাঙাটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে দুই সুতো পরিমাণ শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে। এরপর সুতাটি ভালোভাবে কাটিং করে নেব। এরপর রাবার নেব। রাবার নেব আমাদের এইভাবে এক পাটের সময় মিলিয়ে এক দেড় ইঞ্চি কম, এক দেড় ইঞ্চি রাবারটি কম কাটিং করে এই রাবারটি আমাদেরকে গোল করে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এই টাকটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে টাক দিয়ে নেব যাতে জয়েন্টটি ছুটে না যায়। এ নিয়মে সুন্দর করে রাবারটি জয়েন্ট দিয়ে নেওয়ার পর আমাদেরকে এই রাবারের কোমরের পার্টটি নিতে হবে। এই কোমরের পার্টটি এভাবে বিছিয়ে নেব। এরপর রাবারটি আমরা এই নিয়মে বসিয়ে নেব। এরপর আমাদেরকে রাবারটি কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে ঢেকে দেওয়ার পর রাবারের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটি উঠে না যায়। রাবারের উপরে যদি সেলাইটি উঠে যায় আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন, পরবর্তীতে খুলে রাবারটি আবারও লাগিয়ে নিতে হবে। এরপর এভাবে রাবারটির চারপাশে কাপড়টি বিছিয়ে নেব। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন কোথাও কাপড়টি কোচ বা ঘোষ না খেয়ে যায়। এ নিয়ে সুন্দর করে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং এই সেলাইয়ের দুই সেলাইয়ের মাঝ বরাবর আমাদেরকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন আমাদেরকে কুচির কাপড়টি কোথাও ঘোষ বা কোচ না খায়। এই খেয়াল রেখে রেখে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সমান করে সেলাইটি দিয়ে নেব। এরপর আমাদের সুতাগুলো ভালোভাবে কাটিং করে নিতে হবে। সামনের পাটে ফুলের ডিজাইনটি করার জন্য আমরা সালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করে নেই এই নিয়মে একটি ফিতা সেলাই করে নেব। ফিতাটি লম্বা রাখবো বারো থেকে তেরো ইঞ্চি। দুই সাইডেই আমরা সুতা দিয়ে ভালোভাবে এভাবে পেঁচিয়ে নেব। একটি সাইড পেঁচিয়ে যে নিয়মে নিয়েছি ঠিক অপর সাইডটি আমাদের একই নিয়মে পেঁচিয়ে নিতে হবে। তো দুইটি সাইড এই নিয়মে পেঁচিয়ে নেওয়ার পর এভাবে আমরা ফুলটি তৈরি করে নেব। এভাবে ঘুরিয়ে সুন্দরভাবে আমরা ফুলটা তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর আমরা একটি ফুল কিন্তু তৈরি করে নিয়েছি। এই ফুলটি এই নিয়মে তৈরি করার পর আমাদেরকে একটি সুতা দিয়ে আটকে দিতে হবে। এবার সুন্দরভাবে একটা টাক দিয়ে ফুলটা আটকে দেবো। এরপর আমাদের সামনের পার্টটি নিতে হবে এবং সামনের পার্টের কোমরে আমরা এই ফুলটি এভাবে বসিয়ে দেবো। এই নিয়মে সুন্দর করে ফুলটি বসিয়ে দেওয়ার পর ভালো করে টাক দিয়ে ফুলটা বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সামনের ডিজাইনটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।